কাজ করতে হয়তো কষ্ট হয়ে যায়, যেমন চলাফেরা করতে কষ্ট হয়ে যাচ্ছে, যেমন আমরা কোথায় যেতে পারতেছি না, যেমন কোনো গাড়ি চলতেছে না, কোথায় যাব আমরা? এভাবে হলে তো আমাদের কষ্ট হয়ে যাবে। তা আমরা চাই স্বাভাবিকভাবে নিমন্ত্রণ সব কিছু চলুক আগের মতো, আমরা যাতে চলাফেরা করতে পারি।
জাল চলতেছে না, কিছু চলতেছে না, কষ্ট হচ্ছে, হাটে চাকরি করতে হচ্ছে, ব্যবসার জন্য কষ্ট হচ্ছে, এগুলি এগুলোর জন্য ব্যবসা হচ্ছে না, এটার জন্য সমস্যা, গাড়ি ঘোড়া কষ্ট, হয়তো দোকানদারও খুলতেছে না, কিছু বাজার সাজার করা যাচ্ছে না, এগুলো নিয়ে ব্যস্ত বেশি।
পাহাড়ি বাঙালি মিলেমিশে চলছিলাম, মিলেমিশে বাজার সাজার করছিলাম, এখন তো করা যাচ্ছে না। এখন কাজে করে এসেও এখানে পেটে এসে বসে থাকি, মাছও কম, ব্যবসায়ীরা মাছ কম দিচ্ছে এবং জালেরা জাল মারতেছে না, এরকম অবস্থা আর কি।